আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম নিজস্ব খামারে চলে আসছে ডিম সংগ্রহ করার জন্য। দেখতেই পাচ্ছেন আমরা এখন এখান থেকে ডিম সংগ্রহ করব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু লাইভে যুক্ত থাকি। দাঁড়াও আব্বা, সাবধানে বাবার কাছে তো তুমি ধরো না, ভেঙে যাবে। হ্যাঁ তুমি ধরো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের নিজস্ব খামার থেকে এখন এই মুহূর্তে ডিম সংগ্রহ করব। আমাদের সাথে যুক্ত আছে তাকিয়া নূর, আমার ছোট মেয়ে। তো কান্নাকাটি করতেছে, খামারে নিয়ে আসলাম। যদিও এখানে একটু আহ বাবুকে নিয়ে আসা ঠিক না, তবুও যেহেতু কান্নাকাটি করতেছে বাধ্য হয়ে নিয়ে আসলাম। এখন ও আবার এগুলা পছন্দ করে, পাখি টাকি দেখাটা। আব্বু দৌড়বে না, হ্যাঁ তুমি দেখো। তো এই তো হচ্ছে আমাদের অবস্থা, যে আমরা ডিমগুলো সংগ্রহ করার জন্য চলে আসছি। এগুলো সবই কিন্তু বীজ ডিম। তো ইনশাআল্লাহ কয়েকদিনে ডিম জমিয়ে আবারও কিন্তু আমরা মেশিনে বসিয়ে দিব। আর আলহামদুলিল্লাহ আমাদের কাছে যে ডিমগুলো মেশিনে বসানো আছে সেগুলো মোটামুটি চারশো পাঁচশোর মতো অলরেডি বুকিং হয়ে গেছে। এখন ডিম বসাইছি সাতশো পিস। আশা করি নব্বই পার্সেন্ট ডিম ফুটবে, তার মানে আপনার ছয়শো সামথিং। এখন বাকিটা আল্লাহ তাআলা ভালো জানে। কারণ খাঁচাতে পাখি দেওয়ার পরে এটাই প্রথম ডিম সংগ্রহ। এর আগে আমরা যতগুলা করছি আমাদের নিজস্ব প্যারেন্টসের বাচ্চা, বাচ্চা থেকে নিজস্ব প্যারেন্টসের বাচ্চা, আবার ধরুন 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 ভেঙে যাবে, হ্যাঁ ভেঙে যাবে, ধরো দেখিনি ডিমটা কি ভেঙে ফেললে না ভাঙে নাই। এটা যে বাড়ি দিছ, এই তো এটা ট্যাপ খাওয়াই ফেলছো বাবা, এই যে এটা ট্যাপ খেয়ে ফেলছে, এটা কিন্তু আর বসানো যাবে না, এটা তোমার খেয়ে ফেলতে হবে, বুঝছো? উঠো তুমি, উঠো আব্বু, উঠো উঠো, তুমি এখানে বসো, বসো এখানে আব্বা, তুমি এটার উপর বসো, এখানে বসে থাকো কিছুক্ষণ। হ্যাঁ হ্যাঁ বসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমাদের ছোট মা তাকিয়া নূর। তো মা আমার কান্দতেছে, ঠান্ডা লাগছে প্রচুর, নিয়ে আসছি খামারে। তো বাবার কাজ আগায় দিতে যে আরো কাজ একটু পিছায় দিছে, বিষয়টা এসে ডিম একটা ভেঙে ফেলাইছে। আবার তুমি এখানে বসে থাকো, বেশি লড়াচড়া করো না, হ্যাঁ বাবা ডিম উঠাইতেছে, দেখো খাবার বস্তা পড়ে যাবে। রে যাই হোক, মূল কথা হচ্ছে যে আমরা যে ডিমগুলো এখন উঠাইতেছি, আগামী আরো দুই থেকে তিন দিনে ডিম উঠাবো। তারপরে ইনশাআল্লাহ। আব্বা তুমি আবার চলে আসছো, প্লিজ বসো এখানে, ধরো না এটা পাখি কামড় দিবে। তো আমরা এখন যে ডিমগুলো উঠাইতেছি এগুলো আবার দুই তিন দিন দুই তিন দিনের ডিম জমে। আবার তুমি তো একটু বেশি দুষ্টুমি করতেছো, এমন করলে তো তোমাকে নিয়ে ডিম উঠাতে পারবো না আব্বু। তোমাকে কি দিব, দাঁড়াও তোমাকে আগে খেলার কিছু হাতে দিয়ে দিই। ওরে বাবা, না এটা না এটা নাও, এটা নাও, এটা দিয়ে তুমি খেলো। এখানে বসে থাকো, আস্তে, এখানে বসে থাকো, হ্যাঁ বসে থাকো। তুমি নামবা না, হ্যাঁ নামলে তোমাকে কিন্তু তেলা পোকায় কামড় দিবে বাবা। তো এই হচ্ছে অবস্থা যে এখন আমরা যে ডিম সংগ্রহ করতেছি, আশা করি আরো দুই থেকে তিন দিনের ডিম আমরা সংগ্রহ করে তারপরে সেগুলো মেশিনে বসায় দিতে পারবো। তো আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন চাইলে কিন্তু আমাদের লাইভে জানাতে পারেন। ঈদ কেমন কাটলো, আপনাদের খামারের কি অবস্থা। তো কিছুদিন আগে শৈত্যপ্রবাহের কারণে অনেকের খামারেই ডিমের প্রোডাকশন অনেক কমে গেছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের যে সকল খামারিরা আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করছে সকলকে আমরা বলছি যে আলহামদুলিল্লাহ খামার ঠিক হয়ে যাবে। যেহেতু একটু শৈত্যপ্রবাহের কারণে বর্তমানে খামারের ডিমের প্রোডাকশন কম, তো আশা করি যে দ্রুত ঠিক হয়ে যাবে। আব্বা তুমি ডিস্টার্ব করতেছো আমাকে, প্লিজ চলো তোমাকে আগে দিয়ে দিই, আসো আসো আসো। কি একটা অবস্থা। আরে স্যার আম্মু, আরে স্যার আম্মু। আচ্ছা ফ্রেন্ডস আপনারা একটু যুক্ত থাকেন, আমি একটু বাবুকে দেখি ওর আম্মুর কাছে দিয়ে তারপর আসতেছি।
সময় আর একটু ঘুমানোর চেষ্টা করবো, আমি চিন্তা করে দিতেছি, তুমি উঠাই নিয়ে নেই। বেশি আহ দুঃখিত বন্ধুরা, আমার একটু লেট হয়ে গেল আসতে, বাবুকে একটু বাসায় দিয়ে আসলাম। তো এই হচ্ছে অবস্থা। আমরা এখন বাকি ডিমগুলো উঠিয়ে ফেলবো ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন, ছোট মানুষ তো, এই যে একটু বিরক্ত করছে। তো যাই হোক, আল্লাহ চাইতো আমাদের বাকি কাজগুলো নির্বিঘ্নে করতে পারবো। দু একটা ডিম মনে হয় ফাটা ছিল নাকি, পিঁপড়া দেখতেছি, এগুলো তো বড় সমস্যা। এ পর্যন্ত আমাদের কোনো ডিমে পিঁপড়া আক্রমণ করে নাই। তো আমি গত দুই তিন দিন ধরে কিছু ডিম রাখছিলাম, ফাটা ডিম, বাসায় নিব নিব বলে আর নেওয়া হয় নাই। তো এখন লাস্টে দিয়ে এটি হয়েছে যে ফাটা ডিমের মধ্যে পিঁপড়া আক্রমণ করছে। এখন এই টেরেতে বিভিন্ন জায়গাতে পিঁপড়া ঘোরাফেরা করতেছে, লাল পিঁপড়া। এগুলো খুবই খারাপ। লাল পিঁপড়া আপনার বাচ্চা ফোটার সময় যদি মেশিনের পর পায় তাহলে একবারে বাচ্চা ফোটার জন্য যে ফুদ্দিটা করে ক্যাপের সাইডে ফাঁপা জায়গায়, ওই দিক দিয়ে পিঁপড়া প্রবেশ করে, পরে একেবারে সমস্ত বাচ্চা মেরে ফেলে। এই যে এখানে দেখেন, এই যে দু তিনটা ডিম ছিল, এই ফাটা ডিম একটা ফালাই দিছি, আর একটা আছে ছোটখাটো চান ডিম। এই যে পিঁপড়া, এই যে চান্দুয়ে, এরকম একটা দুইটা যদি খবর পাইছে বাস, এরা একেবারে পুরা বাংলাদেশ খবর দিয়ে দিব যে অমুক জায়গায় আছে ফাটা ডিম আয়া পুরো খাওয়ানোর লেগে। এই অবস্থা। তো যাই হোক, এখন আমাদের তৃতীয় ফ্লোর থেকে আমরা ডিম সংগ্রহ করব। খাঁচায় পাখি পালন করলে এই একটা সুবিধা যে ডিমগুলো খুব সহজে কালেকশন করা যায় এবং ডিমগুলো দেখতেও অনেক সুন্দর, একেবারে চকচকা, ধরেও একটা অন্যরকম তৃপ্তি পাওয়া যায়। যেটা লিটারের যে ডিমগুলো ওরকম একটা পরিষ্কার থাকে না, দেখতে একটু অরুচি সম্পন্ন হয় এবং ওই ডিমগুলা এত ভালো একটা লাস্টিংও করে না, অল্প সময়ের মধ্যে ওই ডিমগুলো নষ্ট হয়ে যায়। ওই হিসাবে আবার দেখা গেছে যে লিটারে যখন পাখি ডিম পারে, পারার পরে আবার এটিকে ঠোকরায় অথবা দৌড়াদৌড়ি করে, পাখি যখন উড়ে অথবা লাফালাফি করে তখন ডিমের উপরে পাখি পড়ে, ডিমও ভেঙে যায়। তো খাঁচার মধ্যে পাখি পালন করলে, বিশেষ করে লেয়ার যে খাঁচাগুলো আছে, লেয়ার খাঁচাতে পাখি পালন করলে যা হয় যে আপনার ওই যে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, ওইদিকে ডিম পারতে দেরি দৌড়ে সামনে চলে আসে, এবং যে কারণে কিন্তু ডিমের কোয়ালিটিও খুব সুন্দর থাকে। দেখতেই পাচ্ছেন কোথাও ট্যাপ টুপ নাই, কোনো ধরনের সমস্যা নাই ডিমে, এবং একবারে পিওর যে ডিম, আপনার দেখা গেছে যে বিশেষ কোনো কারণ না হইলে এই ডিমগুলো কিন্তু আপনার, এই ডিমগুলো যখন মেশিনে দিব তখন আর কোনো জীবাণুনাশক স্প্রেও করা লাগে না আমাদের, ঠিক আছে? আমরা জীবাণুনাশক করিও না। আমরা এই যে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মে আমরা যে ডিম মেশিনে দিচ্ছি, আমরা কোনো ডিম জীবাণুনাশক করি না, কারণ যেহেতু খাঁচার ডিম, পূর্বেও আমাদের বড় খামার ছিল এবং অনেক বড় বড় খাঁচা ছিল, যেগুলো আপনারা আমাদের সাথে যারা আছেন যুক্ত বিগত তিন চার বছর ধরে, তারা তো দেখছেনই আমরা এরকম লাইভে আপনাদের সাথে ওই মুভমেন্টগুলো যখন আমরা শেয়ার করছি আপনাদের, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন যে আপনার এই খাঁচাগুলো, এই যে এই খাঁচাগুলো ডিমগুলো কিন্তু আপনার ফ্রেশ কোয়ালিটি হয়। এগুলা যদি নর্মালি ঠিক থাকে, মানে আপনার যদি ব্রিডিংটা যদি ভালো থাকে, তাহলে কিন্তু এই ডিমের রেটিংও ভালো আসে, বাচ্চার কোয়ালিটিও খুব সুন্দর হয়। তাছাড়া আমরা ইন ব্রিডিং ফ্রি করি। ইন ব্রিডিং ফ্রি করার কারণে বাচ্চা একটা আলাদা একটা মানে পাওয়ার নিয়ে জন্মগ্রহণ করে। ইনব্রিডিং ফ্রি প্যারেন্টসগুলোতে এই একটা সুবিধা যে এদের বাচ্চাগুলো কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং ডিম পাড়তে গেলে পাখি মারা যাওয়ার ঝুঁকি থাকে না। এই বিষয়গুলো নিয়ে আমি পূর্বে আলোচনা করছি, তারপর ফাঁকে ফুঁকে মনে পড়ে, যেহেতু লাইভ করলে বা বিভিন্ন ভিডিও বানাইলে, আর যেহেতু এগুলো সব খামার রিলেটেড, সো এগুলা ঘুরে ফিরে একই কথা চলে আসে। ইনব্রিডিং ফ্রি এর যে উপকারিতা, যারা ইনব্রিডিং সম্বন্ধে জানেন তাদের তো আসলে নতুন করে বলার কিছু নাই, যারা না জানেন তাদের জন্য দু চারটা কথা বলি। আর মূলত আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে সকলেই যে সবকিছু জানা এমন না, অনেক পুরনো খামারিদেরও দেখি যারা ওই এত কিছু নিয়ে মাথা কামায় না, বা ডিম হইতাছে মেশিনে দিতে আছে, বাচ্চা করতে আছে, বিক্রি করতেছে। এতে আপনাদের মানে এদের যদি মানে ব্রিডিং এর সমস্যা হয়, কিছু বাচ্চা মারা যায়, কিছু বাচ্চা প্যারালাইসিস হয়, তাহলে তাদের কিছু যায় আসে না। কারণ তাদের কিছু না যাওয়া আসার কারণ হচ্ছে এইটা যে তাদের তাদের কাছে তো প্রচুর পরিমাণ আপনার হইলো ইয়ে আছে, মানে ডিম আছে, বাচ্চা আছে এবং জায়গা আছে, করতেছে। আমাদের যেহেতু অল্প জায়গাতে আমরা করতেছি, আমাদের স্পেশাল কেয়ার করা লাগে আমাদের পাখিদের ব্যাপারে, এবং প্রতিটা রুহের একটা স্পেশাল ইজ্জত আমরা দেই। আমরা যতটুকু পারি এদেরকে একটু টেক কেয়ার করার জন্য, যেহেতু এরা আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য কাজ করতেছে। আল্লাহর যে দেওয়া রিজিক এদের মাধ্যমে আমরা পাচ্ছি, এদের উসিলায় আমরা ভালো আছি। তো এই কারণে প্রত্যেকটা রুহুর একটা স্পেশাল কেয়ার আছে আমাদের কাছে। পাখি যত অসুস্থই হোক, সর্বোচ্চ চেষ্টা করি তাকে সুস্থ করার জন্য, সর্বোচ্চ তাকে নিরাপত্তা, বায়ো সেফটি, খাবার দাবার এই সব কিছু দিই। কারণ আমাদের খামারি লাইফে আমরা এরকম বহু দেখছি যে পাখি থেকে যদি উপকৃত না হয় অথবা অতিরিক্ত পাখি হইলে তাদের একটা দাম দেয় না, মনে করে ধুর ও অসুস্থ হয়েছে মরে যাক। বিষয়টা হচ্ছে এরকম। অনেক এগুলো বেশিরভাগ বড় বড় যারা খামারি আছে তারা এগুলো করে। তারা হাজার হাজার বাচ্চা ফুটায়, ফুটাইয়া দেখা গেছে পেপারের উপরে ছাইরা দেয়। এদের চিন্তা হইলো দুই আড়াইশো পাঁচশো বাচ্চা যদি প্যারালাইসিস হয়ে যায়, মারা যায়, তাদের তাদের কিছু যায় আসে না, কারণ তারা লক্ষ লক্ষ বাচ্চা উৎপাদন করে, তাই তাদের মায়াটাও কম। কিন্তু আমরা অল্প করি এবং প্রতিটা রুহুকে একটা আলাদা ইজ্জত করি। প্রত্যেকের জন্যই আমাদের মানে ভালো লাগা মন্দ লাগা আছে এবং প্রত্যেকের জন্য আমাদের দরদ আছে, প্রত্যেকটা রুহুর একটা দাম আছে আমাদের কাছে। তো যারা আমাদের কাছ থেকে পূর্বেও বিভিন্ন ধরনের পাখি নিছে, তারা আমাদের ব্যাপারটা জানে যে আমাদের অসুস্থ যে পাখি তাদেরকে আমরা কিভাবে কেয়ার করি এবং তাদের ব্যাপারটা আমরা কতটুকু ছাড় দিই, যেটা অনেক বড় বড় খামারি করে না। কারণ আল্লাহ তাআলা তাদের দিছে ভরপুর, তারা চিন্তা করে এরকম যে আমার দশ হাজার পাখি আছে, দশ হাজার পাখির মধ্যে দুইশো পাখি মারা গেলে কি হয়েছে, পাঁচশো পাখি মরে গেলে কি হয়েছে, বিষয়টা হচ্ছে এরকম। তো মূলত এই বিষয়গুলা মানে যারা ছোট খামারি আছে বা বিশেষ করে যাদের ভিতরে মানে ধার্মিকতা আছে, তারা এই বিষয়গুলা কেয়ার করে। কারণ প্রত্যেকটা রুহু খামারের যে পশুই হোক না কেন, হাঁস মুরগি বা কোয়েল পাখি, প্রত্যেকটা রুহুরই কিন্তু দাম আছে। প্রত্যেকটা রুহু আমাদের খেদমতে তৈরি করা হয়েছে এবং আমাদের সেই হিসাব করেই তাদেরকে যত্ন করতে হবে।
এই ফ্লোরটা একটু বেশি ওষা, যেটা মানে আমি বুঝাতে পারবো না। এটা হলো আমার হাইট হলো গিয়ে পাঁচ ফুট, আর এই ফ্লোরটার হাইট হলো সাত ফুট। তো বিষয়টা হচ্ছে একটা হযবরল অবস্থা। আমি মানে টুলের উপরে দাঁড়ায়ও টুলের উপরে দাঁড়ায়ও দেখেন আমার অবস্থা, যে আমি এই এই ফ্লোরটাতে জাস্ট আমি খাবার পানি দিতে পারবো, ঠিক আছে, কিন্তু এই আমার দৃষ্টিভঙ্গি বা মাথা এত উপরে নেওয়া সম্ভব হয় না। তো এটা আমি একটা টু ইন ওয়ান চেয়ারের ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ। চাইতো কয়েকদিনের মধ্যে টু ইন ওয়ান চেয়ার বানাবো, যেটা যেটাতে দাঁড়াইলে একটা চঙ্গ হইব আর ফালায় রাখলে চেয়ার হইব। এরকম আমি দেখছি চায়নাদের বেশ কিছু ভিডিওতে। তো আমার নিয়ত আছে যে এই ধরনের একটা লোহা অথবা কাঠ দিয়ে একটা চেয়ার বানাবো, যেটা ব্যবহার করে আমি এই উঁচু ফ্লোরগুলা নিজের নিয়ন্ত্রণে আনতে পারবো। এই খাঁচাটা সাত ফুট আছে, তা আমাদের এটা মোটামুটি বারো ফুট, সরি এগারো ফুট আছে হাইটে। তো সেই কারণে আমার নিয়ত আছে যে আমাদের পরবর্তী যে খাঁচাগুলো আছে, পরবর্তী খাঁচাগুলোকে আট আট ফুট অথবা নয় ফুট উচ্চতা করার ইচ্ছা আছে। সর্বোচ্চ আমার আট ফুট হয়তো বা করবো। আট ফুট করলে দেখা গেছে এটা থেকে আর একটা ফ্লোর বেশি হবে। আমি সাতটা ফ্লোরে করবো। এটার মধ্যে ছয়টা ফ্লোর আছে, নিচেতে দেখতে পারতেছেন, এটার মধ্যে ছয়টা ফ্লোর আছে। তো আমার নিয়ত আছে যে আমি আরো একটু উঁচু করে আরো এটা থেকে এক দেড় ফুট উঁচা করবো, কইরা সাতটা ফ্লোর করবো। বড় খাঁচা, যেন এক একটা এক একটা ফ্লোরে আপনার মিনিমাম মানে দেড়শো পাখি পালন করা যায়, এরকম খাঁচা বানাবো ইনশাল্লাহ। খুব দ্রুত এই এই পরিকল্পনা গ্রহণ করুন। আমরা পরিকল্পনা গ্রহণ করছি, মানে কাজের বাস্তবায়নের জন্য ইনশাল্লাহ কাজ করবো। তো তখন হয়তো দেখতেও আপনারা পারবেন যে অল্প জায়গাতে যেহেতু অধিক পাখি পালন করতে হবে, আমাদের কিছু করার নাই। এগুলা হলো খাওয়ার ডিম, আমাদের পঞ্চম ফ্লোরের আসলে ডিম কি বিশাল সাইজের ডিম, বুলেটের লাহান একবারে, মানে ডিম দেখলে একটা আলাদা তৃপ্তি আছে, ফুটবলের মতো বড় বড় ডিম। হ্যাঁ, যাই হোক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন। আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আমরা এইটুকু আপনাদেরকে ওয়াদা করতে পারি যে ইউটিউবে হাজার হাজার যে চ্যানেল আছে, হাজার হাজার চ্যানেলের থেকে ব্যতিক্রমী চ্যানেল হচ্ছে রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম, যেখানে মানুষকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই। সত্যকে জানাবো, সত্যকে বলবো, এবং আমরা যেভাবে মানে যা পাইছি এটাই আপনাদের সামনে তুলে ধরবো।
গাল গল্প, মিথ্যে প্রতিশ্রুতি অথবা প্রতারণার কোনো সুযোগ আমাদের কাছে নাই। আমরা ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্মে কমার্শিয়ালভাবে কাজ শুরু করছি অল্প কিছুদিন হয়েছে। রোজার ঈদের থেকে আমরা কমার্শিয়ালভাবে কাজ করা শুরু করছি। পূর্বে আমাদের এরকম কমার্শিয়ালভাবে কাজ করা হয় নাই। দেখা গেছে ছয় মাসে একটা ভিডিও দিলে দিছি, না দিলে নাই। আমাদের বর্তমানে এই যে চ্যানেলটা যেটাতে আপনারা ভিডিও দেখতেছেন, এই চ্যানেলটা আমরা তৈরি করছি দুই হাজার তেরো সালে। তাহলে বুঝতেই পারতেছেন যে কত আগের চ্যানেল। আমরা যদি পরিপূর্ণ কাজ করতাম বা এই এইগুলার সাথে যুক্ত থাকতাম, তাহলে আজকে চ্যানেলটা আমরা অনেক দূর আগায় নিতে পারতাম। আমাদের মতো এরকম পুরনো চ্যানেল আহ কয়টা আছে এটা সন্দেহ। যাই হোক, ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমরা বাণিজ্যিকভাবে নতুন পথ চলা শুরু করছি। চ্যানেলের বয়স এক যুগ বেশি হইলেও, মানে এক যুগের বেশি হলেও চ্যানেলের বয়স, কিন্তু আমাদের কমার্শিয়ালভাবে কাজ করার বয়সটা কিন্তু খুবই কম। আমরা করোনার আগে থেকে আর কি মূলত এই খামার নিয়ে কাজ করা শুরু করছি। তো এখন আমরা কাজ চালায় যেতেছি মোটামুটি। মাঝখানে আমাদের খামারটা একটা মানে বড় হয়েছিল, মোটামুটি বেশ ভালো একটা অবস্থানে ছিল। যাই হোক, আমি আমার বকবকানির পাশে আমি একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি। এই যে আমার হাতে ডিমটা দেখতেছেন, এই ডিমটা একটা পাখির ডিম। যে পাখিটা আর কি ক্যালসিয়ামের অভাবে আছে, ওই ক্যালসিয়ামের অভাবে যে রোগা পাখিটা, ওই পাখিটারই ডিম এটা। মানে আমি এক কথায় বলতে চাচ্ছি যে এই ডিমটা যে পাখি পারছে, এটা হলো আপনার মানে একটা অসুস্থ পাখির ডিম, যার ক্যালসিয়ামের অভাব আছে। আমি এদেরকে কোনো ধরনের ক্যালসিয়াম খাওয়াবো না ইনশাল্লাহ। যদি আপনার কোনো কারণবশতে প্রয়োজন পড়ে, এরকম যদি অনেক ডিম পাই তাহলে হয়তো খাওয়াবো, কিন্তু আমার নিয়ত আছে যে আমি এখন এই দুই চারটা পাঁচটা ডিমের জন্য এদেরকে ওষুধ খাওয়াবো না, ঠিক আছে। আর দেখেন যে অনলাইনে এই ধরনের ডিম দেখা যায়, নাম দেয় কি কিং কোয়েলের ডিম। আসলে কিংটা এগো বাইটটা খাওয়ায়া বা মাথায় দিয়ে দিতে পারলে একটু বেশি ভালো লাগতো আমার কাছে। যে কিং কোয়েল যে বিজনেস, কিং কোয়েলটা হলো একটা ফাঁকিবাজি বিজনেস। কিং কোয়েলের মূল পুঁজিটা হয়েছে একটু কালারটা সুন্দর, এই আর কি। কিং কোয়েলের মূল সৌন্দর্যটা যে কালারটা একটু সুন্দর, এই কারণে এরা কিং কোয়েল বলে। আর কিং কোয়েল পাখিটা নাকি ডিমে কুচা দেয়। তো আমার কথা হয়েছে যে দেশি মুরগি যেরকম বারো থেকে পনেরোটা ডিম পাড়ার পর পরই কুচে আসে, তো যারা কিং কোয়েল পালন করে তাদেরকে একটু প্রশ্ন করবেন যে আপনার কিং কোয়েল কয়টা ডিম পাড়ার পরে কুচে আসে, এবং ডিমে বসলে কি ডিম ফুটে বের হইতে পারে না কিছুদিন ডিমে বসে আবার ডিম ছেড়ে দেয়? দয়া করে এই প্রশ্নটা কইরেন, ঠিক আছে? তাহলে আশা করি বাটপারদেরকে আপনারা ধরতে পারবেন, ঠিক আছে, যারা কিং কোয়েলের নামে মানুষের গলা কাটতেছে। এই যে অসুস্থ পাখির ডিম, এটাকেই কিং কোয়েলের ডিম বলে চালায় দেওয়া সম্ভব।
তো যাই হোক, আমার মূল মেসেজ দেওয়া হয়ে গেছে। আমার খামারে খাবার ও পানির পাত্র সব কিছু লোড করে দেওয়া আছে। আজকে এর জন্য খামার থেকে আমার বিদায় নিতে হবে। খামারের আর কোনো কাজ নাই। এখানে এই ফ্লোরটা পাখিগুলো আমার অতিরিক্ত জ্বালায়। কিছুক্ষণ আগে দিয়ে গেছি পানি, হেতারা পানি খাইয়া বোতল পুরো ছাপা করছে, অথচ এগুলো লগের গুলিয়ে আধা বোতলও শেষ করতে পারে নাই। এই একটা আজব ফ্লোর, সব রাক্ষসগুলো এই ফ্লোরের মধ্যে পালি। এই এই ফ্লোরে ওদের যদি দিনে তিনবার পানি দেওয়া লাগে, মানে নিচের পাঁচটা ফ্লোরে তিনবার পানি দেওয়া লাগলে এই ফ্লোরে এই এই মানে এই ভূতে গো চারবার পাঁচবার পানি দেওয়া লাগে। মানে এদের থেকেও দুই বোতল পানি একটু বেশি লাগে। এরা এত মনে করেন হলো লোড লইতে পারে মাশাআল্লাহ, মানে একবার বিরক্ত বানায় লাগে আর কি। কি যে একটা অবস্থা সর। সেই কিছুক্ষণ আগে পানি দিছি, এখন এই পানি শেষ করে লাইছি, এখন আবার দাও পানি। এই একটা ফ্লোরে পানি দিতে পারলে তাহলে আজকের জন্য টাটা বাই বাই। পানি আশা করি আজকের জন্য খামার থেকে বিদায় নিতে পারবো। দেখি, যেহেতু চোখে পড়ছে বা শেষ করে ফেলছে, তো ওদেরকে এক বোতল পানি দিয়ে তারপরে খামারটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন মোটামুটি সব ফ্লোরে পানি আছে, সব ফ্লোরে পানি আছে। হাফ বোতল হাফ বোতল বা তার থেকে একটু বেশি হইব। দেখছেন, একই সময়ে পানি দিছিস এগো, এরা সুপার ফাস্ট রাক্ষস, পানিও লাগে বেশি, খাবারও লাগে বেশি। তো যাই হোক, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আপনাদের কাছে বরাবর একটাই সুপারিশ থাকবে, যেহেতু রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম বাণিজ্যিকভাবে নতুন করে কাজ করা শুরু করেছে, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সমর্থন আমাদের লাগবেই। আপনারা আমাদেরকে যদি সমর্থন না করেন, আমাদের পাশে না থাকেন, তাহলে আমাদের এগিয়ে চলা কোনোভাবেই সম্ভব না। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, এবং আপনাদের যদি কারো ইউটিউব চ্যানেল থাকে প্রয়োজনে আমাকে মেসেজ দিবেন বা আমার চ্যানেলে কমেন্ট দিবেন। আমি সর্বোচ্চ আপনার চ্যানেলে ভিউ করার চেষ্টা করব এবং আপনার প্রত্যেকটা ভিডিওতে আমার উপস্থিতি পাবেন, কারণ আপনি আমাকে সাপোর্ট দিবেন, আমার কাছ থেকে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। আমি যতই ব্যস্ত থাকি, অবসর হলেই আপনার চ্যানেলে ফিরে যাব, আপনার ভিডিও দেখব এবং লাইক কমেন্ট শেয়ার করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।